আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আমি মুনজারিন মাহবুব অবনী, একটা beauty pageant Mrs World Bangladesh সেটা উইনার। বাট আমি সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করি নিজেকে মা হিসেবে পরিচয় দিতে। আমার 4.5 বছরের একটা কন্যা সন্তান আছে, আর আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। এই মুহূর্তে একটা ফিনটেক কোম্পানিতে সিইও হিসেবে কাজ করছি। আমি যখন ক্লাস করছিলাম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, আমার পুরো ক্লাসে মোট 45 জন স্টুডেন্ট ছিল, তার মধ্যে 44 জনই ছেলে ছিল, আমি একা মেয়ে ছিলাম। সো এখন আমার যে হেড অফ the department আমাকে ডেকে বললো যে আপনি কি কমফোর্টেবল, আপনি চাইলে সাবজেক্টটা সুইচ করতে পারেন। আমি বললাম না, আমি ট্রাই করব। পুরো 5 বছর আমি এই 44 জন ছেলের সাথে একটা ক্লাসেই ক্লাস করেছি এবং আমার সবগুলো টিচার ছিল ছেলে টিচার। একটা সময় এরকম দেখা গিয়েছে, আমি বেসিক্যালি আমার যখন লাস্ট ইয়ারে, তখন আমি প্রেগনেন্ট, আমার বিয়ে হয়ে গিয়েছিল। তো থিসিসের সময় প্রত্যেকটা গ্রুপে 3 জন করে টিমমেট ছিল। আমার ছেলে ফ্রেন্ডরা আমার স্যারকে গিয়ে বললো that Abani pregnant, Abani তো থিসিসের কাজ করতে পারবে না, আর স্যার ওকে হচ্ছে সেমিস্টারটা ড্রপ দিয়ে নেক্সট সেমিস্টার থিসিসটা করতে বলেন, আমাদের সাথে ও কোথাও গিয়ে কাজ করতে পারবে না। স্যার আমাকে ডেকে বললো এবং বললো যে I think তুমি semester break now and থিসিসটা তুমি পরের সেমিস্টারে করো। এবং আমার ব্রেক নিতে হয়েছিল, আমার ছেলে ফ্রেন্ডরা আমাকে টিম থেকে আর কি বলতে পারেন বের করে দিয়েছে। তারপরে আমি পরের সেমিস্টারে নিজে একা একা থিসিস করি এবং তাদের চেয়েও বেশি মার্ক পাই, এবং আমি এই মুহূর্তে তাদের চেয়ে অনেক ভালো একটা পজিশনে আছি এবং আরও অনেক বেশি বেতন পাচ্ছি। আমার মেয়ে যখন মাত্র 3.5 মাস, তখন হচ্ছে লন্ডনে একটা প্রোগ্রাম হলো যেখানে হচ্ছে এআই ফর্মুলা কার বানাতে হবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো তখন আমি একটা টিমকে লিড করি বাংলাদেশ থেকে, এবং প্রথমবার বাংলাদেশ থেকে এই টিমটা গিয়েছিল একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফর্মুলা কার নিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে ইংল্যান্ডের মাটিতে। সেখানেও আমি 2টি অ্যাওয়ার্ড আমার ইউনিভার্সিটির জন্য নিয়ে আসি এবং আমি টিম লিডার ছিলাম। সো এই প্রোগ্রামটা শেষ হওয়ার পরে দেখলাম হচ্ছে ফেসবুকে একটা বিউটি প্যাজেন্টের একটা অ্যাড আসছে। তো মনে হলো I would like to try, I would like to give a try. তো তখন আমার মেয়ের বয়স মাত্র 6 মাস। 6 মাসের বাচ্চাকে রেখে একটা বিউটি প্যাজেন্টে যাবো, সবাই বলছে অনেক কথা দ্যাট তোমার কি যাওয়া দরকার, তুমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, পড়ালেখা শেষ করে ভালো চাকরি করবা। বাট এটা তো আমার স্বপ্ন, আমি অনেক দিন ধরে প্যাশন থেকে মডেলিং করছি, এটা আমার একটা প্যাশন, আমি হাল ছাড়িনি। আমি অনেক কথা শুনেছি, তারপরেও আমি এই বিউটি প্যাজেন্টটা যাই এবং উইনার হই। তো তখন আমি বাংলাদেশকে ফার্স্ট টাইম লাস ভেগাসে নিয়ে গিয়েছি as a Mrs World Bangladesh. আমি এই যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি, স্টেজে অ্যাওয়ার্ডটা দেওয়ার সময় বাংলাদেশ নামটা বলেছে, এটা আমার কাছে অনেক বড় একটা অর্জন। আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি। দেখা গিয়েছে আমার এই প্রত্যেকটা ক্ষেত্রে না মানুষ আমাকে অনেক আটকানোর চেষ্টা করেছে, কিন্তু আমি হার মানিনি এবং আমি এখনও হার মানছি না। আমার 4.5 বছরের বাচ্চা প্রতিদিন স্কুলে যায়, আমি প্রতিদিন কাজে যাচ্ছি অফিসে, not only that আমি ওয়ার্কআউটও করি এবং not only that এই ছুটির দিনগুলোতে বিভিন্ন প্রোগ্রামে যাই, মডেলিংয়ের কাজ এখনও করি, কারণ ওইটা আমার প্যাশন এবং আমি কাউকে জাজ করতে দেই না। আমি জানি সততার মাধ্যমে, শ্রমের মাধ্যমে আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আর আমি সম্মান পিপাসু।
আমি জ্ঞানের পিপাসু, আমি কাজ করে যাব, আমার শেখার ইচ্ছা থেকে আমি কাজ করে যাব। আমার বাসায় আমার যারা আছে, আমার আব্বু, আমার হাজব্যান্ড, সবাই আমার পাওয়ার, সবাই আমাকে হেল্প করেছে আপনাদের সামনে দাঁড়ানোর জন্য। প্লিজ আপনারাও আপনাদের বাসায় বোন, মা, বউ যারা আছে, আপনাদের জায়গা থেকে যতটুকু পারেন প্লিজ চেষ্টা করবেন। সবসময় কিন্তু এরকম হয় না যে কোনো ম্যাটেরিয়ালিস্টিক সাপোর্ট, ফিনান্সিয়াল সাপোর্টই সব কিছু। আমার দিক থেকে আমি যেটা ফিল করেছি, mental support means everything. Please give them mental support. Thank you.